হাতে কাঁটা ঢুকে গেল নাকি? হ্যাঁ, আজ পমফ্রেট মাছগুলো দেখুন। আজ পমফ্রেট মাছ, গাংমোয়াটি, গাংমোয়াটিটা দেখাও মা। গাংমোয়াটিগুলো কি বড় বড় দেখুন এগুলো। আর চিংড়ি মাছের সাইজগুলো দেখুন। আজকে চিংড়ি মাছটা খুব সুন্দর, একদম হেভি চিংড়ি মাছ, গাংমোয়াটি আর পমফ্রেট নিয়ে এসছে। একটা ভোলা মাছ ছিল না? একটা ভোলা মাছ আছে। আজকে আমরা আবার মাসির বাড়ি যাবো, তাই তো মা?
দেখি এখন যাওয়ার তো ইচ্ছা হচ্ছে।
আমার মেয়ের শরীর খারাপ, দেখতে যাবো আজকে। অনেক দিন ধরে যাওয়া যাওয়া করে যাওয়া হয় না, মামির কাজ কাজ করে। এদিকে আমার মামির শরীর খারাপ ছিল, এদিকে মেসোরও শরীর খারাপ ছিল। এক সপ্তাহের মধ্যে সব এরকম শরীর খারাপ, একদিনে এই এক সপ্তাহের মধ্যে সববার শরীর খারাপ হলো, তার মধ্যে আমার মামিটা কোথায় চলে গেল। চিংড়ি মাছগুলো দেখুন, খুব সুন্দর সাইজ।
এই যে বিড়ালটা কোথায় গেছে রাখি মিয়াই মাই করে।
সকালবেলায় মা আজকের কাজ করেছে, সব কাজ করেছে। আমার একটু উঠতে দেরি হয়ে গিয়েছে, উঠে দেখি না মার ঘর মোছা হয়ে গিয়েছে, স্নান করা হয়ে গিয়েছে, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গিয়েছে। আমি উঠে শুধু আটাটা মাখলাম, মা রুটি বানালো, চা মুড়ি টিফিন করে আর এই মাছ কাটতে বসেছে মা।
ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, একটু লক্ষ্য রাখ।
ওদের ভাত বসানো হয়ে গিয়েছে।
হুম।
একটা ভোলা মাছ আছে, পমফ্রেট মাছ। তো চলো দেখি, মা বললো ভাতটা দেখ।
হ্যাঁ হ্যাঁ করছে। এদিকে ভাত বসানো হয়ে গিয়েছে, ভাতে সবে ফুট আসছে। হ্যাঁ হ্যাঁ, ফুট আসছে সবে। দেখি মাসির বাড়ি ফোন করি, জিজ্ঞাসা করি। হ্যাঁ, মা বলে বলবি না যে যাচ্ছি, সারপ্রাইজ। কত সুন্দরভাবে পুজো দেয় আমার মা। তো মাসির বাড়ি যাওয়ার জন্য হয়ে গিয়েছে প্যাকিং, মাছ একদম
ভেজে রেখে
চিংড়ি মাছ আর কি কি মাছ নিয়েছে জানি না। যাই হোক, সব প্যাকিং করে নিয়েছে মা। এবারে মাসির বাড়ি যাওয়া হবে, রেডি সেডি হয়ে।
আয়
কি করছো মা? তুমি রেডি হয়ে দিকে কেন গেলে?
চ মাসির বাড়ি যাবো তো আজকে। দে গেটটা লাগিয়ে দে, পর্দাটা ফেলে দাও।
তা চলো। হ্যাঁ হ্যাঁ, আমার মা রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি। তো চলো যাওয়া যাক। আর মা কই? এই তো। তো আমরা বেরিয়ে পড়লাম, মা আর আমি মাসির বাড়ি।
আজ মাসির বাড়ি দেখাবো। কদিন দাদার বাড়ি গেছি, আজকে দিদির বাড়ি যাচ্ছি।
মেসোর শরীর খারাপ। হ্যাঁ হ্যাঁ, আমি তো কদিন যাওয়া যাওয়া করছিলাম, যাওয়া হয়নি। আজকের এই বেরিয়ে পড়লাম মা মেয়ে মিলে। চলো যাওয়া যাক রাধে রাধে করে। চলে আসলাম মাসিদের বাড়িতে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করো না।
আধ ঘন্টার মধ্যে চলে এলুম, পায়ে কি এলুম বলে।
আমার একটা ভাইপো দিয়ে গেল।
আর যদি অটোয় আসতাম তো এখন কখন আসতাম ঠিক
হ্যাঁ, বসে থাকতে হতো।
কাটাটা ঘেঁচে গেল।
কি রোদ্দুর। বৌদির বাপের বাড়ি, কত গাছে তেঁতুল হয়েছে দেখুন না, গাছে তেঁতুলে ভর্তি হয়ে গিয়েছে।
এই তো ছোট দিন মা
আর ওইটা হচ্ছে ওনার বৌদি, আর এটা হচ্ছে ওনার মা, এটা আমার ছোট ছোট দাদার শাশুড়ি।
কে যা তা করে তুলে নিবে। বাড়ির লোকেদের আছে।
হ্যাঁ, তো আমার মাসিদের বাড়িতে এসছি, এনাদেরও বাড়ি এইখানে কাছাকাছি। আর চলো একটু ঘুরে যাই। মা বলে তাহলে চ। আর কত তেঁতুল হয়েছে তেঁতুল গাছে। আর এটা কি ওই ঝিঙে, এই তুরুল, তুরুল মিষ্টি আছে। বাহ, চলো চল। এটা রাম তুলসী গাছ, কি সুন্দর একটা ফুল হয়েছে, তুরুল গাছের ফুল, রাম তুলসী গাছ।
ধান মেলে দেওয়া
হ্যাঁ,
কত ধান মেলে
রাস্তাতে তো ধান মেলে দেওয়া। এদিক দিয়ে যাওয়া যায়?
না, এখানে পাড়া ঘাস
চলো। হ্যাঁ, পাড়া গায়ে একটু বাড়ি। আর পাড়া গায়ে কি বলুন তো, খুব সুন্দর লাগে রাস্তাঘাটগুলো।
ধান মেলা দেখ সুন্দর সব ছানছে রেখে।
সেই আমার মাসির বাড়ি, আমার মেসো বসে রয়েছে, দেখতে পাচ্ছে।
পাড়া গাঁয়ের রাস্তাঘাট কত সুন্দর, চারিদিকে পুকুর ঘাট, সবুজ সবুজ গাছপালা, হাতের ঘুঁটে।
জামাই ভাত খেতে পারে না বলে গোবিন্দভোগ চালিয়ে যাচ্ছে, শরীর খারাপ এখন।
হ্যাঁ, উনি কিছু তেমন একটা খেতে পারছে না, তা বললো আমাদের জন্য গোবিন্দভোগ চাল নিয়ে আয়। আমি বললাম যে চল তোর বাবার জন্য ফল নিয়ে যাবো। মাসির মেয়েকে ফোন করলাম, বলে না রে ফল নিয়ে আসতে হবে না, চাল নিয়ে আয়। আমি তাহলে চলো। আর মাছ ভাজা। সেই মাসির বাড়ি। এই পুকুরে ছোটোবেলায় কত স্নান করেছি, ফের এই পুকুরটায় এখন জঞ্জাল হয়ে গিয়েছে।
মাসিদের নারকেল গাছগুলো কি সুন্দর হয়েছে,
হ্যাঁ তাই তো, নারকেল গাছ বসিয়েছে মাসিরা, কত সুন্দর হয়েছে।
ফুল গাছগুলো ভালো লাগে।
হ্যাঁ, কুলেখাড়া শাক, যে শাক খেলে গায়ে রক্ত হয়, কত সুন্দর দেখুন, কচি কচি।
হ্যাঁ, ভাত খেতে পারে না।
এটা আবার সাদা সন্ধ্যা ফুল, আর রাস ফুল ফুটেছে। এই ফুলটা রাস পুজোর সময় ফোটে শীতকালে, কত সুন্দর লাগছে।
এটা কি শাক দিয়েছিস রে? পালং শাক হয়েছে, কত সুন্দর ছোট্ট ছোট্ট। ওই গল্প করছে আমার মা মাসির সাথে, মেসোর সাথে। এটা আমার মাসির বাগান। জাম গাছ, আম গাছ, নারকেল গাছ, ওইদিকে আবার সবেদা গাছ হয়েছে। বাবা সবেদা গাছটাই আবার সবেদা হয়েছে রে। সবেদা গাছে তো সবেদা হয়েছে, কি সুন্দর সবেদা হয়েছে রে। কত বড় কচু গাছ হয়েছে।
আমি সেদিন গেছে ফোন করেছিল, তাই আমি দেখছি না। তারপর যখন কবে না গেলে লোক ফোন করবে না, আমারটা বললো, তাহলে হ্যাঁ, তাহলে কবে দেখতে আমি দেখতে পর তো দেখনি, কেন দেখে ঠিক নেই। ও তো আরো আনন্দ যে আমার মা বাবাদের দেখার সুযোগ নেই, অনেক খুশি আমার এরা খালি খেতে আসবে।
শরীর খারাপ, জন্ডিস হয়ে বলে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি ওনার মনে
ও সব সময় সব সময় বলে
হ্যাঁ, একদম
আমার কিচ্ছু হয়নি, তাই
মনে মানুষ শুধু শুধু বলে বসে
আবার আখ গাছ হয়েছে।
আর এইসব কথা তো কানে এমনি কিরম লাগবে বলো?
বলে
এতক্ষণে আমি বলি আমি
আর তার মেয়েদের বসে থাক আর শুয়ে থাক, তুই যদি গাদা খানিক যদি দেনা করে
আরে তুই হয়েছিস সবে, আর তুই বুঝবি কেন? কাজগুলো করে ওদের যথেষ্ট সাহায্য করে। তার আর আমি বলি ওই দুটো থাক কাটি।
ডাব গাছে কি সুন্দর ডাব হয়েছে, ছোট্ট ছোট্ট একদম,
কাশি বললি গলা জ্বালা করে এখানে।
কি সুন্দর দেখতে দেখুন।
সবেদা গাছে ছোট ছোট সবেদা হয়েছে সব।
হ্যাঁ খুব সুন্দর লাগছে, মনে যেন এখনো পেরে নেই। কি ছোট্ট গাছে দেখুন ডাব হয়েছে।
আরে চিন্তা ছেড়ে দাও বাবা, চিন্তা তো দেখ দুদিকে দেখ, জায়গাটা জোর করে জল করে দখল করে
বাগানটা হেভি হয়েছে, কত বড় পেয়ারা গাছ।
আরে ওটার জন্য হয় না, কাশি কালো।
নেয় এখন আমি যে।
এইটা আমার মাসির মেয়ে।
আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে আগামীকাল নতুন পর্ব নিয়ে।
হাসি দেখ না, আর একটু হাস দেখি।
টাটা।
আমি আর এই ছোটবেলায় কত খেলতাম মাসির বাড়ি এসে, বল।